ভাই রে ভাই, আজকে চলে এসেছি খুব দারুণ একটা ফুল বাগানে। আসলে এই ফুল দেখে আপনারা সবাই অবাক হবেন। আর আমার কাছে হয়তো কমেন্টে জানতে চাইবেন ফুলের লোকেশনটা কোথায় বাগানের। তো আমি বলে দেবো আপনাদেরকে লোকেশনটা, সমস্যা নেই। তার আগে আপনারা ফুলগুলো দেখতে থাকেন এবং এনজয় করতে থাকেন প্রকৃতির অপরূপ সৌন্দর্য। প্রথমে অনেকে হয়তো এটাকে গদখালি বলে মনে করতে পারে, কিন্তু ভাই এটা গদখালি না, এটা মহেশপুর না, এটা জীবননগরও না, এটা আমাদের খুবই কাছের একটা জায়গা। আর ভাই হ্যাঁ, এখানেই কিন্তু পাওয়া যায় অনলি 2 টাকা পিস সুন্দর সুন্দর ফুল। বর্তমানে এই ফুল বাগানের হাইপ প্রচন্ড চরমে এবং এটা বর্তমানে দর্শনার ভিতরেই অবস্থিত এবং এটি দর্শনার VIRAL ফুলের বাগান।
এই ফুলের তোড়া আমরা বিক্রি করি 200 টাকা, মানে সেই যে মানুষের একটা গিফট দেওয়ার জন্য। আর এই সাদাগুলো আমরা বিক্রি করি 2 টাকা, আর হলুদ গুলো বিক্রি করি 2 টাকা। আর অন্যান্য কেউ যদি মনে করেন পিস হিসাবে নেবো, তাও 2 টাকায় দিই আমরা এইগুলা।
আচ্ছা।
মানে যে কোনো কালারে যে কোনো নেবে 2 টাকায় আমরা দেবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আসলে অনেক সুন্দর ফুল এবং আসলে ফুলগুলো দেখে মনে হচ্ছে যেন প্লাস্টিকের ফুল। এটা যে কেউ দেখলেই, আমার তো সামনে থেকে দেখে মনে হচ্ছে প্লাস্টিকের ফুল, কারণ এখানে ফুলে একটা কোনো স্পট নেই। এবং ফুলগুলো আসলে এখানে যে ভাইরা আছেন, ভাইরা খুব সুন্দরভাবে উৎপাদন করেন এবং খুব পরিচর্যা করেন। আর ফুলগুলো আসলে সবাই আসবেন এখানে। লোকেশনটা আমি বলে দিই, এটা মূলত রামনগর, স্পেসিফিক ভাবে বলতে গেলে এখানে প্রতিবন্ধী স্কুল যেটা আছে ঠিক তার অপোজিটে এই ফুলের বাগানটা। এখানে আপনারা প্রত্যেকে আসতে পারেন ছবি তোলার জন্য, ফুল কেনার জন্য। এখানে ফুলের দাম তো ভাইরা বলেই দিলেন, আসলে বুঝতে পারছেন। আর প্রচন্ড সানলাইটের কারণে আমি ঠিকভাবে তাকাতে পারছি না। তো আসলে ফুলগুলো আমার মনে চাচ্ছে যে আমি এই সব ফুল নিয়ে চলে যাই। এক বালতি ফুল এখানে আছে, আরো 2 বালতি ফুল ভিতরে আছে। আসলে এত টাকা তো আমার নেই ফুল কেনার, তারপরে দেখি ভাইরা খুশি হয়ে আমাকে ফুল দেন কিনা।